ভারতের সংবিধান, তোমরা যারা সবেমাত্র সরকারি চাকরির প্রস্তুতি শুরু করছো তাদের ক্ষেত্রে কিন্তু ভারতের সংবিধান এমন একটা টপিক যেটা নতুনভাবে তোমাদেরকে পড়তে হবে। আমাদের যে ট্র্যাডিশনাল সিলেবাস রয়েছে সেই ট্র্যাডিশনাল সিলেবাসে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এগারো বারো ক্লাসে পলিটিটা থাকলেও সংবিধানের সঙ্গে পরিচয় কিন্তু সরকারি চাকরির প্রিপারেশনের শুরু থেকেই তোমাদেরকে করতে হয়। সো আমি Samir Biswas from Green House Academy চেষ্টা করব ভারতীয় সংবিধানের সমগ্র রূপরেখার উপরে একটা আউটলাইন তোমাদেরকে দেওয়ার, এবং এই ভিডিওটা ভারতীয় সংবিধানের ফার্স্ট বা ইন্ট্রোডাক্টরি ভিডিও হিসেবে রিগার্ড হবে। পরবর্তীতে আমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ ভারতীয় সংবিধানের প্রত্যেকটা বিষয়কে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা ডাব্লিউবিসিএস এর অ্যাসপাইরেন্ট বা পিএসসি এক্সাম অন্যান্য কিছু দিচ্ছ, যেমন ক্লার্কশিপ হতে পারে, মিসলেনিয়াস হতে পারে, আচ্ছা ডাব্লিউবিপি, কেপি, এসএসসি বা অন্য যে কোনো এক্সামের জন্য চেষ্টা করব ভারতীয় সংবিধানের মূল যে জায়গাটা, যেটা এক্সাম ওরিয়েন্টেড এবং যেটুকু ভীষণ গুরুত্বপূর্ণ যে কনসেপ্টটুকু দরকার সেটুকু যেন তোমাদের কাছে খুব ক্লিয়ারলি ফুটে ওঠে। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, আমাদের এই প্রত্যেকটা ক্লাস রিভিশন ভিত্তিকও তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। অর্থাৎ যারা প্রথম প্রিপারেশন নিচ্ছ তাদের কাছেও এটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট ওয়াইজ, এবং তার সঙ্গে সঙ্গে যারা ভাবছো যে ওকে পরীক্ষার আগে আমি রিভিশন করতে করতে বেরিয়ে যাব, আমাদের প্রত্যেকটা সেগমেন্ট চেষ্টা করব আমরা যাতে করে তোমাদের রিভিশনের ক্ষেত্রে এটা দারুণভাবে ফলপ্রসূ হতে পারে। সো চলো, যে কোনো খেলা শুরু করার আগে যেমন আমাদের বাউন্ডারি জানতে হয়, রুলস রেগুলেশন জানতে হয়, তো ভারতীয় সংবিধানকে নিয়ে আমাদের খেলাটা শুরু করার আগে চলো আজকে এই ভিডিওতে খুব সংক্ষেপে জেনে নিই আমাদের অ্যাকচুয়ালি পড়তেটা হবে কি। এই ভিডিওটা করতে গিয়ে যে চ্যাপ্টারের আউটলাইন, যে পনেরোটা চ্যাপ্টার আমি সিলেক্ট করেছি জিএইচ এডুকেশনের তরফ থেকে, এই পনেরোটা চ্যাপ্টার মনে রাখবে ডব্লিউবিসিএস চ্যালেঞ্জার বইটাকে অনুসরণ করে করা হয়েছে। অর্থাৎ তোমরা, আমি যখন চ্যাপ্টার ওয়াইজ এবং এক একটা চ্যাপ্টার থেকে আলাদা আলাদা টপিকের উপরে ভিডিও তৈরি করব, তোমরা প্যারালালি বইটাকে ফলো করতে পারো। ফার্স্ট যে চ্যাপ্টারটা তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের উৎস, প্রস্তাবনা এবং গঠন। অর্থাৎ আমরা জানি আমাদের ভারতবর্ষের সংবিধান চালু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই দিনটাকে আমরা কি দিবস হিসেবে পালন করি আমরা জানি, এই দিনটাকে আমরা পালন করি রিপাবলিক ডে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান চালু হলেও ইন্টারেস্টিংলি আমাদের সংবিধান গৃহীত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, যেদিনটাকে আমরা পালন করি সংবিধান দিবস হিসেবে। ওকে, আর এই সংবিধানের যে প্রস্তাবনা, we the people of India dash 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 dash, এই প্রস্তাবনাটা আমরা প্রথম চ্যাপ্টারেই পড়ব। তার সাথে সাথে কি পড়ব? আমাদের সংবিধানের উৎসটা, অর্থাৎ আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর এবং তার টিম অর্থাৎ খসড়া কমিটি আমাদের সংবিধানটা প্রণয়ন করতে গিয়ে বা সংবিধানটা লিখতে গিয়ে কতগুলো দেশের সংবিধান পড়েছেন এবং আমাদের সংবিধান কোন কোন দেশের সংবিধান থেকে কোন কোন অংশটা গ্রহণ করেছে সেটা আমরা জানবো। তার সঙ্গে সঙ্গে কি জানবো? The structure of our constitution.
গঠন, অর্থাৎ আমাদের সংবিধানে কতগুলো পার্ট রয়েছে তোমরা জানো, আমাদের সংবিধানে পার্ট সংখ্যা হচ্ছে বাইশটি। কতগুলো শিডিউল রয়েছে আমাদের সংবিধানের শিডিউল সংখ্যা হচ্ছে, আমাদের সংবিধান যখন চালু হয় তখন ছিল আটটি, পরবর্তী সময়ে চারটে যোগ হয়ে বর্তমানে আমাদের সংবিধানের শিডিউল সংখ্যা কিন্তু, যেটাকে আমরা বাংলায় বলছি তপশিল, সেটা হচ্ছে বারোটি। আর তার সাথে সাথে যে তিনশো পঁচানব্বইটি ধারা আমাদের সংবিধানের সূচনাতে ছিল, সেই তিনশো পঁচানব্বইটি ধারা কেমনভাবে আমাদের বিভিন্ন পার্টের মধ্যে সেটা ডিস্ট্রিবিউট হয়েছে। অর্থাৎ এই ফার্স্ট চ্যাপ্টারটা কিন্তু আমাদের অবশ্যই সংবিধানের শিডিউলটাকে ক্লিয়ার করবে, তার সঙ্গে সঙ্গে পার্টগুলোকে ক্লিয়ার করবে, আর তার সঙ্গে সঙ্গে আর্টিকেলস, অবশ্যই সংবিধানের সোর্স, অর্থাৎ আমরা সংবিধানটা কোন কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করেছি। সো প্রথম চ্যাপ্টারে আমরা এটা জানবো। চেষ্টা করব আমি এই পার্টিকুলার চ্যাপ্টারের উপরে ডিফারেন্ট ডিফারেন্ট টপিক ওয়াইজ ভিডিওতে তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট ক্রিস্টাল ক্লিয়ারলি তুলে ধরার। নেক্সট, গণপরিষদ এবং সংবিধান রচনার ইতিহাস। আমাদের সংবিধানের সবচাইতে বড় উৎস হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের সরি উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। এই ভারত শাসন আইন আমাদের সংবিধানের সবথেকে বড় উৎস হলেও ইতিপূর্বে সেভেন্টিন সেভেন্টি থ্রি প্রথম রেগুলেটিং অ্যাক্ট যেটা আসে, সেই রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে ভারতবর্ষের সংবিধান রচনার প্রথম প্রয়াস শুরু হয়। তারপর চারটে চার্টার অ্যাক্ট এবং তার সঙ্গে সঙ্গে ভারত শাসন আইন আমরা পেয়ে যাচ্ছি, সনদ আইন পেয়ে যাচ্ছি, মর্লে মিন্টো সংস্কার পেয়ে যাচ্ছি, মন্টেগু চেমসফোর্ড পেয়ে যাচ্ছি এবং অবশেষে নাইনটিন থার্টি ফাইভ ভারত শাসন আইন। এই টোটাল জার্নিটা কমপ্লিট করার পর আজকে আমরা যে রূপে সংবিধানটাকে পাচ্ছি সেটার পেয়েছি। সো এই টোটাল হিস্ট্রিটা আমরা বলবো সেকেন্ড চ্যাপ্টারে, গণপরিষদ যারা হচ্ছে ভারতবর্ষের সংবিধানের স্রষ্টা। নেক্সট নাম্বার থ্রি, ভারতীয় ইউনিয়ন ও তার ভূখণ্ডের বিন্যাস। আচ্ছা, সংবিধান তো আমাদের রেডি হয়ে গেল, এইবার সংবিধানের আমরা ভিতরে ঢুকবো। সংবিধানের ভিতরে ঢুকতে গিয়ে প্রথমেই যে টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে গণপরিষদ এবং সরি ভারতীয় ইউনিয়ন ও তার ভূখণ্ডের বিন্যাস। ভারত ভারতকে বলা হয় ইউনিয়ন অফ স্টেটস। এই যে ভারতীয় ইউনিয়ন এবং তার ভূখণ্ডের বিন্যাস, বিন্যাসটা স্পেসিফিক্যালি বলতে গেলে রাজ্যভিত্তিক বিন্যাস, যে আলাদা আলাদা রাজ্য রয়েছে তাদের বিন্যাস, এই টোটাল জায়গাটা আমরা পড়ব আমাদের তিন নম্বর চ্যাপ্টারে, যেটা যদি পার্ট ওয়াইজ বলি সেটা সংবিধানের part number one, union and its territories. মোটামুটি পরবর্তী চ্যাপ্টারগুলো আমরা স্পেসিফিক পরপর পার্ট ওয়াইজই সিলেক্ট করার চেষ্টা করেছি। সো This is part one. আসবো আমরা চার নম্বর চ্যাপ্টারে। দেখবে চার নম্বর চ্যাপ্টারে আমরা পড়ব নাগরিকত্ব, মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য। আমাদের ভারতবর্ষের সংবিধানের সব থেকে গুরুত্বপূর্ণ তিনটে পার্ট। দেখো অলরেডি কিন্তু আমাদের ভারতবর্ষের ভূখণ্ডের মোটামুটি এরিয়াটা কমপ্লিট করা, সেটা পার্ট নম্বর ওয়ানে হয়েছে। এখানে যেহেতু এখন এরিয়াটা কমপ্লিট হয়ে গেল, আমাদের দেশের রাজ্যভিত্তিক বন্টন হয়ে গেল, এইবার ভারতীয় নাগরিকদের কি দিতে হবে? নাগরিকত্ব। সেটা রয়েছে পার্ট টু এ। যখনই নাগরিকত্বটা দেওয়া হয়ে গেল, নাগরিকরা কিন্তু মৌলিক অধিকার চাইবে। সো ভীষণ সাইন্টিফিক্যালি মৌলিক অধিকারটা বলা হয়েছে কিন্তু তারপরেই পার্ট নাম্বার থ্রিতে। এরপর মৌলিক অধিকারের পরে দেখো আমাদের সংবিধান যখন চালু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, সেই সময়ে কিন্তু মৌলিক কর্তব্যটা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত ছিল না। পরবর্তী সময়ে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর সময়তে মৌলিক কর্তব্যটা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় এবং এই মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করতে গিয়ে আমাদের সংবিধানে একটা নতুন আর্টিকেল নিয়ে আসা হয় একান্নর এ, এবং যুক্ত হয় নতুন একটা part, part four A. So এটা পড়বো আমরা মোটামুটি চার নাম্বার চ্যাপ্টারে। এরপরে চলে আসি চ্যাপ্টার নাম্বার ফাইভ, সংবিধানের নির্দেশাত্মক নীতিসমূহ, ডিপিএসপি। তোমরা জানো পরবর্তী সময় যখন পড়াবো ডিপিএসপি বা directive principles of state policy নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে, এবং ডিপিএসপি হচ্ছে আমাদের ভারতবর্ষের সংবিধানের নির্দেশাত্মক নীতি, অর্থাৎ আমাদের ভারতবর্ষের সংবিধানটা সংবিধান অনুযায়ী যাতে করে ওয়েলফেয়ার স্টেটটা তৈরি করা যায়, সেই ওয়েলফেয়ার স্টেট করার জন্য যা যা নির্দেশ বলি সেগুলি বলা আছে হচ্ছে ডিপিএসপির মধ্যে। তাহলে ডিপিএসপি কত নম্বর পার্ট দেখো, part number four, part four complete. তাহলে আমি একবার যদি খুব কুইকলি রিভিশন করিয়ে দিই, ফার্স্ট হচ্ছে পার্ট নাম্বার ওয়ান হচ্ছে union and territory, part number two part number two হচ্ছে আমাদের নাগরিকত্ব, নাগরিকত্বের পরে তিন নম্বরে কি চলে আসলাম, মৌলিক অধিকার, মৌলিক অধিকার পরে চার নম্বর পার্টে নির্দেশাত্মক নীতি। চারের এ যেটা মৌলিক কর্তব্য, সেই কর্তব্যটা আমরা দেখলাম পরবর্তী সময় অ্যাডিশন হয়েছে। চলে আসবো পাঁচ নাম্বার পার্ট কমপ্লিট হয়ে গেল, ছয় নাম্বার পার্টে। এরপর আমরা পড়ব সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইউনিয়ন গভর্নমেন্টের কথা। তাহলে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি টোটালটাই পড়ছে ইউনিয়নের মধ্যে। এই ইউনিয়নের মধ্যে যখনই আমরা পড়বো এটা হচ্ছে পার্ট নাম্বার ফাইভ। পরের চ্যাপ্টারে চলে যাব আমরা প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রিসভা। দেখো যখনই আমি কেন্দ্রীয় মন্ত্রিসভার কথা বলছি বা প্রধানমন্ত্রীর কথা বলছি, সেটা কিন্তু রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির পরবর্তী সময়ে কিন্তু অবশ্যই সেটাও পার্ট নাম্বার ফাইভের মধ্যেই থাকবে। নেক্সট হচ্ছে চ্যাপ্টার নাম্বার এইট, মুখ্যমন্ত্রী ও রাজ্য মন্ত্রিসভা। সেন্ট্রাল গভর্নমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমরা ঢুকবো স্টেট গভর্নমেন্টের কনস্ট্রাকশনে। সেখানে একদম মাথার উপরে রয়েছে রাজ্যপাল, তারপর মুখ্যমন্ত্রী, তার আন্ডারে রয়েছে রাজ্য মন্ত্রিসভা। টোটালটা ডিটেলস ক্রাইটেরিয়া সহ বলা রয়েছে পার্ট নাম্বার সিক্সে। স্পেসিফিক্যালি যদি বলি, আমাদের সংবিধান যখন চালু হয় তখন কতগুলো আর্টিকেল ছিল? তখন আমাদের সংবিধানে আর্টিকেল ছিল থ্রি নাইনটি ফাইভ। আমাদের সংবিধানে পার্ট নাম্বার কতগুলো ছিল? পার্ট বাইশটি। আর শিডিউল কতগুলো ছিল? শিডিউল যখন চালু হয় তখন ছিল কিন্তু আটটি। পরবর্তী সময়ে সংশোধনীর মাধ্যমে সেই শিডিউলটা দাঁড়িয়েছে এটা। সো বেসিক এটা মনে রাখবে, সংবিধান শুরুতেই সংবিধানের ওভারঅল স্ট্রাকচারটা আমাদের মনে রাখা প্রয়োজন। পরের চ্যাপ্টারে চলে যাব। দেখো, কেন্দ্রীয় ও রাজ্য আইনসভা। কেন্দ্রীয় এবং রাজ্য আইনসভা যেহেতু এটা ইউনিয়ন গভর্নমেন্টের অন্তর্গত, তাহলে এটা অবশ্যই পার্ট ফাইভের মধ্যে বলা রয়েছে। সো নেক্সট যে চ্যাপ্টার আমরা পাবো সেটা হচ্ছে বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা বলতে সেন্ট্রাল বিচার ব্যবস্থা বলে আমাদের বিচার ব্যবস্থা কিন্তু শাসন ব্যবস্থা থেকে সম্পূর্ণ আলাদা, এবং বিচার ব্যবস্থার একদম শীর্ষে রয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট, তারপর রয়েছে হাইকোর্টগুলো। তো বিচার ব্যবস্থাটা যেটা পাবো সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, অর্থাৎ দুটো পার্টের মধ্যেই আমরা পড়বো, অর্থাৎ পার্ট ফাইভে যখন পড়বো এবং পার্ট সিক্সেও আমরা বিচার ব্যবস্থাটা সম্পর্কে পড়ব। নেক্সট যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেটা হচ্ছে জরুরি অবস্থা বা ইমার্জেন্সি। ইমার্জেন্সির কথা যখন বলবো, আমাদের সংবিধানে কিন্তু তিন ধরনের এমার্জেন্সির কথা বলা আছে। নাম্বার ওয়ান হচ্ছে national emergency, number two state emergency বা রাষ্ট্রপতি শাসন যেটাকে বলা হয়, আর নাম্বার থ্রি হচ্ছে অর্থনৈতিক জরুরি অবস্থা বা ফিনান্সিয়াল এমার্জেন্সি। এই তিনটে এমার্জেন্সি আমাদের বলা আছে পার্ট নাম্বার এইটিনে। যদি আর্টিকেল বলি three fifty two, three fifty six এবং থ্রি সিক্সটিতে। একটা কোশ্চেন প্রায়শই আসে যে আমাদের ভারতবর্ষে কতবার এখনো পর্যন্ত অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করেছে, মনে রাখবে অর্থনৈতিক জরুরি অবস্থা আমাদের ভারতবর্ষে একবারও এখনো পর্যন্ত জারি করা হয়নি। খুব জারি করার মতো পরিস্থিতি হয়েছিল, ব্যালেন্স অফ পেমেন্ট অলমোস্ট নেগেটিভে চলে আসার উপক্রম হয়েছিল, সেটা হচ্ছে নাইনটিন নাইনটি ওয়ানে। সেই সময় কিন্তু মনমোহন সিং সেই বিষয়টা অত্যন্ত দক্ষতার সঙ্গে নিয়ে আসেন, মানিয়ে নেন অ্যাকচুয়ালি, এবং চালু হয় এলপিজি থিওরি, মানে লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, অর্থাৎ নয়া অর্থনৈতিক নীতি প্রণয়ন করার মাধ্যমে ভারতের মার্কেটকে ওপেন করে দেওয়ার মাধ্যমে অর্থনৈতিক জরুরি অবস্থাটা হওয়ার হাত থেকে আমরা কিন্তু একবার রিলিফ পেয়েছি। নেক্সট যে চ্যাপ্টার চলে যাব সেটা হচ্ছে পঞ্চায়েতি রাজ আমাদের সংবিধানের পার্ট নাম্বার নাইন, এবং যদি আমি আর্টিকেলের কথা বলি তাহলে দেখো পঞ্চায়েতি রাজ হচ্ছে আর্টিকেল দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের ও পর্যন্ত। পঞ্চায়েতি রাজ মূলত গ্রামীণ অঞ্চলে যে স্বায়ত্তশাসন ব্যবস্থা সেটাকে ডিসক্রাইব করে। নেক্সট, শহর অঞ্চলে যেখানে জনঘনত্ব বেশি সেই সমস্ত এলাকার জন্য রয়েছে পৌর শাসন ব্যবস্থা আমাদের সংবিধানে, যেটা বলা হয়েছে পার্ট নাম্বার নাইন এ তে। যদি আর্টিকেলের কথা বলি তাহলে দেখো দুশো তেতাল্লিশের পি থেকে দুশো তেতাল্লিশের জেড জি, পঞ্চায়েত শেষ হয়েছিল দুশো তেতাল্লিশের ওতে, তাহলে ওর পরে কি আসছে দুশো তেতাল্লিশের পি, সেখান থেকে পৌরশাসন ব্যবস্থা শুরু হচ্ছে। পি এর পরে Q R T U V W X করতে করতে একটা সময় দুশো তেতাল্লিশের জেড এ পৌঁছেছে, তারপর জেড এ জেড বি করতে করতে লাস্ট যেটা আর্টিকেল পৌরশাসন ব্যবস্থা সেটা হচ্ছে দুশো তেতাল্লিশের জেড জি। নেক্সট যে চ্যাপ্টার পড়বো আমরা সরকারি ভাষা। সরকারি ভাষা আছে আমাদের সংবিধানের পার্ট নাম্বার সেভেন্টিনে। এই সরকারি ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো আছে, তোমাদের একটা কমেন্ট করার কাজ রইল যে কতগুলো আমাদের সংবিধানে বর্তমানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা বলবে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ভারতবর্ষের সংবিধান যখন চালু হয় তখন কতগুলো গভর্নমেন্ট সরকারি ভাষা ছিল এবং পরবর্তীতে কি কি ভাষা কবে কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে যোগ হয়েছে। নেক্সট চলে যাব কেন্দ্র রাজ্য সম্পর্ক, the most vital chapter. তোমরা যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ, মেন্সের ক্ষেত্রে ডাব্লিউবিসিএস এর বা আইএস এর প্রিলির ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার কেন্দ্র রাজ্য সম্পর্ক বা central state relations. Central state রিলেশনসটা আমাদের সংবিধানে দুটো পার্টে বলা হয়েছে, লেজিসলেটিভ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ। এই যে রিলেশনস দুটো, সে দুটো বলা হয়েছে পার্ট নাম্বার ইলেভেনে, আর পার্ট নাম্বার টুয়েলভে বলা আছে কেন্দ্র রাজ্য ফাইন্যান্সিয়াল রিলেশনসটা। Last chapter but not the least, আমাদের ভারতবর্ষের সংবিধানে বর্ণিত বিভিন্ন কনস্টিটিউশনাল সংস্থাগুলো। এই সংস্থাগুলোর মধ্যে যেমন ইলেকশন কমিশন পাচ্ছ তোমরা, ইউপিএসসি পাচ্ছ, ক্যাগ পাচ্ছ। সো এই সংস্থাগুলো সম্পর্কে আমরা পড়ব সাংবিধানিক সংস্থাতে। বিভিন্ন সংবিধানের মধ্যে যে বাইশটা পার্ট রয়েছে, এই বাইশটা পার্টের বিভিন্ন পার্টে এই সাংবিধানিক সংস্থাগুলো বলা হয়েছে। সাংবিধানিক সংস্থাগুলোর পাওয়ার, তাদেরকে কে নিয়োগ করে, কোনটা কত নম্বর article, everything will be described in this particular chapter. More or less এটা তোমাদের সংবিধানের মোটামুটি একটা আউটলাইন, যে আউটলাইনটা আমরা যদি মেনটেন করে চলি তাহলে বলতে পারবো যে না, আমরা ডাব্লিউবিসিএস এর মেন্সের প্রিপারেশনটা কমপ্লিট করতে পেরেছি।
আমি Samir Biswas from Green House Academy চেষ্টা করব এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আলাদা আলাদা টপিক নিয়ে তোমাদের সামনে আসার। যারা ফার্স্ট টাইম সংবিধান পড়ছো বা যারা দীর্ঘদিন ধরে সংবিধান পড়ছো, রিভিশন করতে চাইছো, দুজনের কাছেই যাতে এটা সমানভাবে গ্রহণযোগ্য হয় তার জন্য আলাদা আলাদা ছোট ছোট টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে আসবো। So stay tuned, stay with G H Education and all the best. Stay brave, hard work করো এবং ভরসা রাখো নিজের ক্যাপাসিটির প্রতি। দুর্নীতিগ্রস্ত মানুষ বা যারা দুর্নীতির কথা বলছে চাকরি বাকরির ক্ষেত্রে, তাদেরকে দেখে একটু একটু তাদেরকে দেখে অবাক হওয়ার চেষ্টা করো, বার্তা দাও তাদেরকে। আশা করছি পরিবর্তন আসবে। All the best.